বাংলাদেশ হলো এমন একটা দেশ যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, তারা আবার বলছে যে পাকিস্তানকে তারা সাহায্য করবে ভারতের সঙ্গে লড়াই করার জন্য। ভারত যদি এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ না করে যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে, তাহলে গোলা বারুদের ব্যবহার করতে হবে না, ফারাক্কার জল ছেড়ে দিলেই পুরো বাংলাদেশ ডুবে যাবে। তো আজকের ভিডিওটা বাংলাদেশকে নিয়েই হবে। আমার পার্সোনালি বাংলাদেশের সঙ্গে কোনো রকমের কোনো শত্রুতা নেই, কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষ এমন কিছু কিছু পোস্ট করে বসে যেগুলোতে আমরা রিয়াক্ট না করে থাকতে পারি না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে। আমি মাস্টারমাইন্ডের খেলোয়াড়, আমাকে ভুলে যেও না ইন্ডিয়া।
ডক্টর ইউনূস তোর কানে কানে এই কথা বলেছে কিনা তো আমি জানি না, কিন্তু তোকে আমি একটা কথা জানিয়ে রাখি যে আমাদের তৃণমূল নেতাদের ঘরে যা টাকা আছে না, পুরো বাংলাদেশকে তিরিশ বছর বসিয়ে খাওয়াতে পারবে। এইসব বালছাল কথা বলার আগে একবার ভেবে নিবি যে তোরা কোন দেশের বিরুদ্ধে গিয়ে কথা বলতে চাইছিস। এই পশ্চিমবঙ্গে যত মানুষ আছে না, তত মানুষ তোদের গোটা বাংলাদেশে নেই। আর খবরটা দেখ, তোদের বাপ পাকিস্তান কোথায় কোথায় পরমাণুর হুমকি দিত আমাদের দেশ ভারতকে, আর তাদের পরমাণু তাদের দেশেই ধ্বংস করে দিয়েছে আমাদের দেশ ভারত। মানে বুঝতে পারছিস তো যে তোদের বাপ পাকিস্তানের কোথায় কি আছে না আছে সবকিছু নখদর্পণে আমাদের ভারতের।
পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
এরা মুসলমান হয়ে একটা মুসলমান কান্ট্রিকে সাপোর্ট করবে বলছে, কিন্তু এদের সাপোর্টে যে বালটা ছেঁড়াও যায় না ভারতের, এরা সেটা জানে না। কিছু বাংলাদেশি ঠিক কিছুদিন আগে বলেছিল যে তারা নাকি দশ দিনের মধ্যে কলকাতা দখল করবে, আর ওরা যে রকেট বানিয়েছে, যে রকেট দিয়ে আমাদের কলকাতা দখল করবে, সেই রকেটটা একবার দেখে নাও তোমরা।
ভাই ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাটাইছে অন্য লোকে তো ডা।
আরে সালা জোকার গুলো যত সব, দু হাজার পঁচিশ সাল চলে এলো, এরা এখনো লুঙ্গি ছেড়ে স্যুট প্যান্ট পরতে শিখলো না, এরা নাকি আরো আসছে ভারতের সঙ্গে যুদ্ধ করতে।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, কিন্তু ভারতের গোলামি হয়ে আমরা থাকবো না। আমাদের স্বাধীন।
আরে দিদি, আগে তো নিজেরা স্বাধীন হন, লাল কালো সবুজ পর্দা থেকে আগে নিজেরা বেরিয়ে আসতে শিখুন, নিজেদের মুখ দেখানোর স্বাধীনতাকে অর্জন করুন, তারপর না হয় স্বাধীনতার কথা বলবেন। আর যদি বলি ভারতের সঙ্গে যুদ্ধের কথা, আপনি জানেন ভারত কত বড় একটা দেশ, আমরা চাইলে গোটা বাংলাদেশকে একসঙ্গে পিঁপড়ের মতো করে মেরে ফেলতে পারি। আপনাদের সুবিধার্থে আপনাদেরকেই জানিয়ে রাখি যে পাকিস্তানে মারা মিসাইলগুলো যদি ভুল করে বা টেকনিক্যাল কোনো ফল্টের কারণে যদি বাংলাদেশে পৌঁছে যেত, তাহলে এতদিনে বাংলাদেশ ধূলিসাৎ হয়ে যেত। আর যদি বলি আপনাদের স্বাধীনতার কথা, তাহলে ভারত না যদি আপনাদের পাশে থাকতো তাহলে আপনারা এতদিনে স্বাধীন হতে পারতেন না। পাকিস্তানের প্রতি বাংলাদেশের এই প্রেম, এই ভালোবাসা দেখে আমরা ভারতীয়রা মাঝে মাঝে অবাক হয়ে যাই। এই বাংলাদেশি নারীদের উপর কম অত্যাচার করেনি পাকিস্তানি আর্মিরা, আর সেই পাকিস্তানিকেই আজকের বাপ বলছে বাংলাদেশিরা। আসলে রক্তের সম্পর্ক আছে যে, মানে যারা বোঝা তারা বুঝে গেছেন রক্তের সম্পর্ক কোন দিক থেকে বলছে। আজকাল ইউনূসকে নিয়ে বাংলাদেশিরা খুব বেশি নাচানাচি করছে। তবে আপনাদেরকে বলে রাখি যে ওই ইউনূস একদিনকার দেখবেন চীনের কাছে গোটা বাংলাদেশকে বেচে দেবে। বাংলাদেশিদেরকে বলে রাখি যে আপনারা ভারতের সঙ্গে বেশি শত্রুতা বাড়াতে যাবেন না, তাতে করে আপনাদের লাভ তো নেই, তবে ক্ষতি অনেক বেশি হবে আপনাদের। আজকের মতো ভিডিও এতটুকুই। যদি আপনাদের কিছু কমেন্ট করতে মনে হয় কমেন্ট করে দেবেন। আমি জানি বাংলাদেশিদের কাছে একটা একটু খারাপ লাগবে, তবে ভাই আমি কোনো দেশকে ছোট করব না, কিন্তু বাংলাদেশিদের কিছু কিছু পোস্ট এমন আমাদের খারাপ লাগে যে আমরা কিছু রিয়াক্ট না করে থাকতে পারি না। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।